ভিসা 100% স্টপ করুন, আমরা বর্ডারে করব সোমবার থেকে। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান।
আচ্ছা, তোদের দেশে কোনো ইস্যু হলে কি আমরা এরকম যে মাথা হান্দাই দিই, এরকম মাথা হান্দাই দেই? তোরা আমাদের দেশে একটা ইস্যু পাইলে তোরা মানে হুমড়ি খেয়ে যতগুলো সাংবাদিক আছিস, যতগুলো আছিস, সবগুলো মানে দালাল চক্রে যারা আছিস, সবগুলো এরকম হুমড়ি খেয়ে এসে পড়িস। তোরা এইগুলো করিস কেন আমাদের বিষয়? অতিরিক্ত চুল পাকনামতি, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তে ভাই, তোরা বন্ধ করে দে, ভারতের ভিসা বন্ধ করে দে, আমরা যাব না তোদের ভারতে, আমরা যাব না। তুই সোমবার থেকে কার চুলটা ফেলাতে পারিস, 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 এই চুল একটা উঠে দিলাম, কার চুলটা ফেলাতে পারিস সোমবার থেকে, এটা দেখতে চাই। না, তোদের ভারতে গেলাম না আমরা, চিকিৎসা নিতে গেলাম না, প্রয়োজনে আমরা আমেরিকা থেকে পেঁয়াজ রসুন কিনে এনে খাবো। তোরা যে আমাদের যে পেঁয়াজ রসুন আলু পটল ঢেঁড়স দিস, তারপরে তো দাম কমে না রে ভাই। এই যে যা কিছু দিস, তারপরে তো দাম কমে না। হিংসা পতনের মূল। এখন তোরা ওইখান থেকে বেশি চুল পাকনামতি করতেছিস, কয় আমি বন্ধ করে দেবো, এই করে দেবো। আচ্ছা, তুই বন্ধ করার কিডা? Who are you? তুই বন্ধ করার কে? না তুই কি ওইখানে মুখ্যমন্ত্রী, নাকি ওইখানে কে? না তুই কোনো হরিদাস পাল যে তুই বন্ধ করে দিবি? এখন মানে উচিত কথা বলবো, পা চাটার সুযোগ নেই, যেটা বলবো ন্যায্য কথা বলবো। তোরা কথায় কথায় কিছু একটা ইস্যু আসলে কথায় কথায় বলিস যে আমরা এটা বন্ধ করে দেবো, ভারতে চিকিৎসা নিতে আসো না, আমরা বর্ডার বন্ধ করে দেবো, এই বন্ধ করে দেবো। আচ্ছা, তোরা বন্ধ করতে পারলে আমরা বন্ধ করতে পারি না? না, তোরা যদি আমাদের না দিস, আমরা কি না খেয়ে মরবো? তোরা বন্ধ কর, আমি বলতেছি তোরা বন্ধ করে দে, দেখা যাক আমরা বাইচে থাকি না মরে যাই, দেখা যাক। দেখে একটা কিছু তো রাখে আল্লাহ মারে কে, আর রাখে মানে কথা আছে না যে মারে আল্লাহ রাখে কে? যদি বিধাতায় মৃত্যু লেখে মৃত্যু হবে, কিন্তু তোদের মতন এই চামচামি এরকম মানে বড় বড় কথা তো আর শুনতে চাই না। মানে খাটাসের ঘরে খাটাস, যে কথায় কথায় বলিস যে আমরা এই বন্ধ করে দেবো, ওই বন্ধ করে দেবো, এই পর্যন্ত তো কিছু বন্ধ করতে পারিসনি। মানে তোরা যদি বন্ধ করিস, তোদের রপ্তানি করা বন্ধ হচ্ছে না? তোরা কি, তোরা অর্থনৈতিক দিক দিয়ে একটা তোদের লস হবে না? যখন তোরা বন্ধ করবি, তখন তোরা কি মায়ানমার ফাটাবি, আমেরিকা ফাটাবি? ওরা এরকম ঠিক মনে করে এরকম মানে আমাদের সাথে যতটা সিন্ডিকেট করিস, ওরা ওদের সাথে তো এতটা সিন্ডিকেট করতে পারবি না। এখন আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ তোরা, তোদের কাছ থেকে আইনে খাইতে হয় বা দরকার হয়, এই জন্য আমাদের তো আর মাংনা দিস না, তোরা মাংনা দিস? যে ইলিশ মাছ না খেলে তোদের পেটের ভাত হজম হয় না, তোদের পূজা পর্যন্ত, দুর্গা পর্যন্ত হয় না, সেই ইলিশ মাছ তোরা এইবার 30,000 টন তোদের ফাটানো হয়েছে। কিন্তু তোরা তো মানে সাধে কিছু দিচ্ছিস না, মাংনা কিছু পাঠাইতেছিস না। যখন ক্ষতি করে তখন তো ঠিকই বাঁশ হাইন্দেওয়ালা বাঁশ দিয়ে দিস, পানি ছেড়ে দিস, এই ছেড়ে দিস। এখন আবার এত অতিরিক্ত পাকনামতি করতেছিস। ভাই, তোরা বন্ধ কর একটু। আমি চাই যে তোরা বন্ধ কর, আমরা সমগ্র বাঙালিবাসী দেখতে চাই যে তোরা আমাদের কি চুলটা ফেলাতে পারিস, আমাদের কি ক্ষতি করতে পারিস। একটু বন্ধ কর, আমরা দেখতে চাই তোদের এই চুল পাকনামতি কথাই, বড় বড় পাকনামতি কথা, এগুলো দেখতে চাই না। দালালি পাড়া দালালি করবি, ভালোভাবে দালালি করবি, এইভাবে দালালি করতে আসিস না। দালালের ঘরে দালাল, প্রত্যেকটা কিছু তুই দালালি করিস, প্রত্যেকটা কিছু তোরা না খান্দাই দিস। আমরা কি তোদের বিষয়ে কোনো কিছু না খান্দাই? তোরা আমাদের বিষয়ে এরকম না খান্দাতে আসিস কে? প্রত্যেকটা কিছু আমাদের বিষয়ে এরকম না খান্দাস কেন? হোয়াই?